লাইভে কোথা থেকে দেখছেন সবাই মিলে কমেন্টটা করে যাবেন। আওয়াজটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। চুলগুলো বড় বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে হবে। লাইভটা শেয়ার করে দেবেন কোথা থেকে দেখছেন। তোমাদের সময় সময় পালাম বলে লাইভে চলে আসলাম, সবাই মিলে লাইভে জয়েন হয়ে যাবেন। আওয়াজটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা সবাই মিলে কমেন্টটা করে যাবেন প্লিজ। আমার আমার পেজে যদি নতুন হয়ে থাকেন সবাই মিলে ফলোটা করে যাবেন, সাবস্ক্রাইবটা। ইউটিউব চ্যানেল যদি প্রথম দেখে থাকেন। अच्छा इधर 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 देखो, इधर इस तरह घूम जा घूम जा घूम जा, देख सकता है। सिर्फ मेरे पास ही बैठता है और किसी के पास भी नहीं। ना देखो इधर इधर देखो, मेरे तरफ मेरे तरफ देखो। सब लाइव में ज्वाइन हो जान, देख सकते हैं। मेरे पास आके बैठ गया ना टेशु, हाँ ना सिट डाउन। आবার मेरे सामने बैठ गया, देख सकते हैं। नो লাইভটা কোথা থেকে দেখছেন সবাই মিলে কমেন্টটা করে যাবেন প্লিজ। না রে না, আমার পেজে যদি নতুন হয়ে যদি থাকেন সবাই মিলে কমেন্টটা করে যাবেন। আর আমার আওয়াজটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কি না? নেটটা স্লো চলছে, এইভাবে নেট স্লো চলে তো লাইভে তো চালা মুশকিল। তো দীপক হাই, আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছেন একটু বলবেন সবাই মিলে। আমার পিছনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন? আমার পিছনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি না বিল্ডিংগুলো আমার? আমার পেজে যদি নতুন হয়ে থাকেন প্লিজ অনুরোধ থাকলো তোমাদের কাছে, ভাই একটু সাপোর্ট করবেন। আপনারা কেমন আছেন? যতগুলো লোক আমার পেজে লাইভে জয়েন যুক্ত আছেন সবাইকে বলছি, আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা সবাই মিলে লাইভে জয়েন হয়ে যাবেন। আমার লাইভে যদি কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সবাই মিলে ক্ষমা করে দেবেন প্লিজ। লাইভটা শেয়ার করে দেবেন সবাই মিলে। কোথা থেকে দেখছেন লাইভটা? কি হুয়া क्या हुआ क्या हुआ हाँ क्या हुआ? भूख लग रहा है, भूख लग रहा है, भूख लग रहा है। उठ जा उठ जा, खड़ा उधर, इधर आ इधर आ इधर आ। लो, इसको लग गया भूख, अभी इसको देना पड़ेगा खाना। Sit down sit down sit down, बैठ जा। Good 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 good, very good. आजा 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 आजा, जल्दी आ, आजा, खाना दूंगा खाना। Biscuit biscuit.
Good. Hello, hi, hello. আপনারা কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখছেন সবাই মিলে কমেন্টটা করে যাবেন। আমার আওয়াজটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা একটু লাইভে বলবেন কমেন্ট করে। সবাইকে আমি রিপ্লাই দিতে চেষ্টা করব। লাইক দিয়ে একটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। লাইভটা কোথা থেকে দেখছেন? আমার পেজে যদি নতুন হয়ে থাকেন সবাই মিলে লাইভটা শেয়ার করে দেবেন, অন্যজনকে লাইভে দেখার জন্য সুযোগ করে দেবেন প্লিজ। যতগুলো লাইভে দেখছেন, তোমাদের বাড়ি কোথায়, কোথা থেকে দেখছেন একটু লাইভে বলবেন। दादा भी खाएगा क्या खाना? हाँ, पूछो एक बार, खाएगा तो दे दो दादा को भी, खा के सो जाएगा दवाई टवाई खा के। पता नहीं कब आएगा वो लोग। লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। লাইভটা কোথা থেকে দেখছেন? আমার পেজে যদি নতুন দেখি, যদি আমার লাইভে যদি নতুন হয়ে থাকেন সবাই মিলে সাবস্ক্রাইবটা করে যাবেন। ইউটিউব চ্যানেল বাবলু নিয়ে ব্লগ। দাড়িগুলো বড় বড় হয়ে গেছে, কালকে কাটতে হবে, কালকে যাইয়ে কাটে আসতে হবে।
टाइशू, टाइशू बेटो इधर आ, आजा आजा, इधर इधर इधर, ये बिस्कुट है मेरे पास, देखो देखो टाइशू, बिस्कुट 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 बिस्कुट, ए लो बिस्कुट, आजा, ए लो बिस्कुट, आजा। লাইভটা শেয়ার, লাইভটা শেয়ার করো। লাইভটা কোথা থেকে দেখছেন? কেন নেটওয়ার্কটা চলছে বুঝতে পারছি না। যাই আমাকে সাপোর্ট করেছেন সবাইকে thank you, thank you, very very thank you. আমার তরফ থেকে সবাইকে thank you. লাইভটা কোথা থেকে দেখছেন সবাই মিলে একটু কমেন্টটা করে যাবেন প্লিজ। আমি বেশিক্ষণ থাকি ইউটিউবে থাকি, ইউটিউবে অনলাইনে সবসময় থাকি আমি। তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে যদি চাও তাহলে আমার ভিডিওর মধ্যে আসে আমাকে কমেন্টটা করবেন, তাহলে আমাকে আমি তোমাকে রিপ্লাই দেব। আমি চব্বিশ ঘন্টা অনলাইনে থাকি। আবার একটা কালকে লাইভে আসবো সকালে তোমাদের সাথে গল্প সল্প করতে। ভাইকে এভাবে সাপোর্টটা করে যাবেন সবাই মিলে। লাইভটা কোথা থেকে দেখছেন সবাই মিলে লাইভটা জয়েন করে যাও। নতুন নতুন লাইভে একটা ছোট্ট পরিবার নিয়ে আসছি তোমাদের লাইভের মধ্যে। जिंदगी है जिंदगी লা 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 হে ও দিন দিন। একটা আমি ভিডিওর মধ্যে বলেছিলাম ওয়ান মিলিয়ন পৌঁছাতে, তোমরা ওয়ান মিলিয়ন আমার ভিডিওর মধ্যে পৌঁছা দিয়েছো, ভিউজ আসছে। একটা ভিডিওর মধ্যে আমি বলছিলাম ওয়ান ওয়ান মিলিয়ন যাই পৌঁছাতে আমার ভিডিওর মধ্যে যদি ভিউজ লাতে পারো তাহলে আমি তোমাদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম এটা আমি দিব সবাইকে। তো ওয়ান মিলিয়ন আমার ভিডিওর মধ্যে ভিউজ আসছে। আমি তোমাদেরকে আমি বাধা করেছি, বাধাটা আমি তোমাদেরকে পুরা করব। সবাই মিলে লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যাই কোথা থেকে দেখছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনার পরিচয় এখানে বলে যাবেন প্লিজ। আপনার পরিচয় এখানে মেসেজ করে আমার কমেন্টটা করে যাবেন। যে কোথা থেকে দেখছেন একটা ছোট্ট করে লাইক, একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা ছোট্ট করে কমেন্ট। যাই কোথা থেকে দেখছেন সবাই মিলে লাইক ফলোটা করে যাবেন প্লিজ। ফালতু ফালতু ভিডিওর মধ্যে তো লাইক কমেন্ট শেয়ার করেন। দেখি আজকে আমার আমার লাইভের মধ্যে কতগুলো লাইক কমেন্ট আসে দেখি। ফালতু ফালতু লাইভের মধ্যে যাই ফলো কমেন্ট শেয়ার করে আসেন, আমার লাইভের মধ্যে কটা লাইক কটা শেয়ার আসে দেখি আছে।